খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। আমেরিকা তথা পশ্চিমী শক্তিধর দেশগুলোর উদ্দেশ্যে কড়া হুঁশিয়ারি দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। যে সে হুমকি নয়, একেবারে পরমাণু যুদ্ধের হুমকি দিয়ে রেখেছেন পুতিন। জানিয়ে দিয়েছেন, কোনো দেশ যদি রাশিয়ার স্ট্রাইকিং দূরত্বের মধ্যে সেনা পাঠায় তাহলে রাশিয়া পরমাণু অস্ত্র দিয়ে হামলা করবে। যদিও পুতিনের এই হুমকিকে মোটেই গুরুত্ব দিচ্ছে না আমেরিকা, বরং পুতিনকে দায়িত্ব জ্ঞানহীন বলে পাল্টা বিঁধেছে মার্কিন মুলুক। পুতিন যে হুমকি দিয়েছে তেমন কিছু ঘটনার আশঙ্কাও নেই বলে আশ্বস্ত করেছেন আমেরিকা। সংবাদ সংস্থা এএফবিতে প্রকাশিত এক প্রতিবেদন অনুযায়ী মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের স্পোক্স পারসন ম্যাথু মিলার জানিয়েছেন, ভ্লাদিমির পুতিনের মুখে দায়িত্ব জ্ঞানহীন বক্তৃতা আমরা এই প্রথমবার দেখছি না। পরমাণু শক্তিধর একটি দেশের রাষ্ট্রনেতার মুখে এই ধরনের মন্তব্য শোভা পায় না। তার আরও সংযোজন, পরমাণু অস্ত্র ব্যবহারের পরিণাম কি হতে পারে তা নিয়ে আমরা অতীতে একাধিকবার রাশিয়ার সাথে কথা বলেছি। বিশ্ববাসীকে আশ্বস্ত করে ম্যাথু মিলার এও জানিয়েছেন, আমাদের কাছে এমন কোনো ইঙ্গিত নেই যে রাশিয়া কোনো পরমাণু অস্ত্র ব্যবহারের প্রস্তুতি নিচ্ছে। প্রসঙ্গত, গত বৃহস্পতিবার রাশিয়ার জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছিলেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সেই সময় পশ্চিমী শক্তিগুলির উদ্দেশ্যে এই পরমাণু হুমকি ছুড়ে দেন পুতিন। যদি কোনো দেশ রাশিয়ায় ইউক্রেন আগ্রাসন ঠেকাতে সেনা পাঠায় তাহলে ভয়ঙ্কর পরিণামের বিষয়ে সতর্ক করে দিয়েছেন পুতিন। পুতিনের এমন মন্তব্যের সমালোচনা করেছেন অনেকেই। তালিকায় রয়েছেন রাশিয়ার প্রাক্তন কূটনীতিকরাও, যেমন বরিস বন্ডারেভ। রাশিয়া যেভাবে ইউক্রেনের ওপর আগ্রাসন চালাচ্ছেন তার প্রতিবাদে চাকরি ছেড়েছেন তিনি। বরিসের মতে পুতিন যেসব কথা বলছেন তা কিন্তু নতুন কিছু নয়। বৈদ্যনাথ দত্তের রিপোর্ট, খবর 24x7।